ছেলেরা খুব সহজে কাঁদে না, তবুও যদি কখনো এক দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে তাহলে খুব তাড়াতাড়ি মুছে ফেলতে হয়। পুরুষ মানুষের আবার অনুভূতি কি? তাদের আবেগ বলতে কিছুই থাকতে নেই। খুব ছোট বয়স থেকে একটা ছেলেকে শেখানো হয় অনেক বড় হতে হবে, গাড়ি বাড়ির মালিক হতে হবে, তাহলে তুমি পৃথিবীর সবকিছুই পাবে, এমনকি সবচেয়ে সুন্দরী মেয়েটার মনও পাবে। এই বড় হওয়ার সংগ্রামে একটা ছেলের শৈশব আর যৌবন কেটে যায়। পড়াশোনা, জীবন সংগ্রাম সেই থেকে শুরু। এরপর যৌবনের একটা প্রান্তে এসে ছেলেটা আবিষ্কার করে তার কাছে তার ফ্যামিলি যেটা আশা করেছিল তার অনেকটাই পূর্ণ করতে পারে নাই। তখন শুরু হয় ছেলেটার অন্যরকম এক সংগ্রাম, যেখানে তার পাশে কেউই নেই, যে সংগ্রাম ছেলেটার একান্তই নিজের। তারপর একটা সময় ছেলেটা অনেক বড় হয়, গাড়ি বাড়ি হয়, কিংবা অনেক বড় লোক না হতে পারলেও একটা টাকশালে পরিণত হয়। ততদিনে তার মাথার চুলগুলো ঝরে পড়ে একটা রানওয়েতে পরিণত হয়। ছেলেদের এসব নিয়ে কষ্ট করতে নেই, ছেলেরা টাকশাল। ছেলেদের আবার কষ্ট কিসের? ছেলেটার দাদু ছিল টাকশাল, তার বাবা টাকশাল, সে নিজে টাকশাল, আবার তার সন্তানরা হবে টাকশাল। যাই হোক, এতদিনে শেষ পর্যন্ত ছেলেটার বিয়ের বয়স হয়েছে। বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ ছুঁই ছুঁই। তাতে কি, ছেলেদের আবার বয়স কিসের? কত টাকা আছে, সামাজিক স্ট্যাটাস কি, এটাই একটা ছেলের পরিমাপের মুখ্য বিষয়। ছেলেটার পিছনে সুন্দরীদের লাইন পড়ে গেল। ছেলেটার জীবনে অবশেষে একটা সুন্দরী নারী এলো, কিন্তু ততদিনে ছেলেটার তরুণ্য এবং যৌবন পেরিয়েছে। বউকে সে এখন পর্যাপ্ত ভালোবাসা দিতে পারে না। হঠাৎ একদিন অসময়ে সে বাড়ি ফিরে বিস্ময় আবিষ্কার করে তার ঘরের লক্ষ্মী প্রতিমাটি কোনো এক ছদ্ম যুবক তরুণের সাথে বিছানায় ভালোবাসা বিনিময়ে ব্যস্ত। তার মাথায় আকাশ ভেঙে পড়ে। কিন্তু না, তাতে কষ্ট পেলে চলবে না। ছেলেদের আবেগ অনুভূতি থাকতে নেই, এটা দণ্ডনীয় অপরাধ। তবুও তুমি যদি কষ্ট পাও তাহলে তোমাকে নারী ও শিশু নির্যাতন দমন ধারায় জেলের রাস্তা মাপতে হবে। বোকা ছেলেগুলো তবুও কষ্ট পায়, আর চতুর ছেলেগুলো অসাধারণ অভিনয়ে সংসার কাটিয়ে দেয়, সমাজের চোখে হয়ে ওঠে আসল পুরুষ।